আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও 1250 বি একটি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন, এটা হলো 1250 B IPS, safety first pure sine wave IPS. এটা হলো ব্ল্যাক কালার বডি। আমাদের আইপিএস গুলো কিন্তু দুইটা কালারে হয়, সাদা কালার এবং কালো কালার। এটা হলো আইপিএস এর পিছনের সাইড। এই যেখানে আপনার ব্যাটারি তার 16 RM তার এখানে লাগাইছি, যেহেতু এটা 1250 বি আইপিএস, এই জন্য এটা কিন্তু অনেক হেভি এবং মোটা তারগুলো লাগাইছি। এসি কোডটা অনেক ভালো মানের। এখানে ইউপিএস আইপিএস মোডের অপশন আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন আছে, চার্জিং হাই এবং লো করার অপশন আছে। আর আউটপুটের সাথে এই যে ওভারলোড সার্কিট ব্রেকার লাগানো আছে এবং মেইন এসির জন্য ফিউজ লাগানো আছে। যারা আইপিএস গুলো কিনবেন ভাবতেছেন তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। আইপিএস হাতে পাওয়ার পর এটার মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। আর আইপিএস আপনাদের হাতে যাওয়ার পর ভালোভাবে দেখে বুঝে নিতে পারবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। আইপিএস কভার খুলে আসলে দেখে নিতে পারবেন যে আমরা আসলে আইপিএস পাঠাইলাম না, এটার ভিতরে অন্য কোনো কিছু পাঠানো হয়েছে। এটা যে 1250 বি আইপিএসটা, এই আইপিএসটা চলে যাবে ঠাকুরগাঁও। এটা মাসুদ রানা ভাই অর্ডার করছে, রানী শঙ্কর Thakurgaon। 1250 BA sine wave black colour body. আর আমাদের আইপিএস গুলো কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড। আমাদের আইপিএস গুলো 3 বছরের আগে যে কোনো সমস্যা হোক আমরা কিন্তু ফ্রি সার্ভিসিং করে দেবো, এবং যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা নতুন আরেকটি আইপিএস দেবো। আইপিএসটা কার্টন করা হয়েছিল, এটা আবার খুলছি, খোলার পর আবার টেস্ট করে, এটা টেস্ট করাই আছে, তারপরে ভাই বলছে এটা টেস্ট করে দেওয়ার জন্য, এটা আবার নতুন করে টেস্ট করব। এটা দিয়ে হট গান চালাবে, হট গান যে মেশিনগুলো আছে ওইগুলো হট গান মেশিন চালাবে, সিলিং ফ্যান চালাবে, তাতাল চালাবে, সোল্ডারিং আয়রন, লাইট ফ্যান এগুলো তো চলবেই, টিভি এলইডি এগুলো চলবেই। এটা কিন্তু অনেক হেভি একটা আইপিএস। এটা এখন ব্যাটারি কানেকশন দিয়ে হট গান আসলে চলে কিনা এটা আপনাদেরকে দেখাবো। আমাদের আইপিএস গুলো কিন্তু 100% DSP pure sine wave IPS এবং 4 স্টার চার্জিং সিস্টেম। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের আইপিএস গুলো কিন্তু আমরা তৈরি করার চেষ্টা করতে পারছি। এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হেভি শিটের একটা বডি, 22 গেজের, অনেক মজবুত বডি। আর সামনে ডায়ালটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ডায়াল। এটার ভিতরে যে কুলিং ফ্যান গুলো ব্যবহার করছে অনেক ভালো মানের, ডিএসসি টিএলপি গুলো ব্যবহার করছে এগুলো অনেক ভালো মানের। অনেক ভিডিওর মধ্যে কিন্তু এটা সার্কিট গুলো দেখাইছি। ব্যাটারি সংযোগ করে পরে আপনাদেরকে দেখাচ্ছি হট গান চালিয়ে। আইপিএস এর সাথে ব্যাটারি সংযোগ দিছি। আসলে আইপিএস চালু অবস্থা এবং লোড ছাড়া কত এম্পিয়ার পাওয়ার লস করে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1 এম্পিয়ারে কম নিচ্ছে। এটা এম্পিয়ার 20 এম্পিয়ারে দেওয়া আছে, 1 এম্পিয়ার বা 1 এম্পিয়ার কম কিন্তু এটা পাওয়ার লস হচ্ছে। সেক্ষেত্রে অন্যান্য মেশিনের তুলনায় কিন্তু পাওয়ার লস খুবই কম।
আইপিএসটা চালু আছে, এটার মধ্যে হট গান আমি লাগাই রাখছি। হট গানের সুইচটা অন করব। হাওয়াটা বেশি হয়ে গেছে, দেখছেন। এটা কিন্তু এই মেশিন দিয়ে কিন্তু হট গান চালাইতেছি। হট গান সাথে ফ্যান লাইট চালাইলে কিন্তু কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু নিশ্চিন্তে এই মেশিন দিয়ে কিন্তু হট গান চালাইতে পারবেন। এতে light, fan, hot gun, computer, PC যা মন চাই তাই চালাইতে পারবেন। এটা এই মেশিন 1250 IPS থেকে আপনারা 900 ওয়াট পর্যন্ত আউটপুট লোড পারবেন, কারণ এটার মধ্যে 900 ওয়াটের কিন্তু ওভারলোড সেটিং করা আছে। 900 ওয়াটের উপরে এটা লোড দিতে চাইলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাই এটা ওভারলোড হয়ে নষ্ট হয়ে যাওয়ার ওইরকম কিন্তু কোনো সুযোগ নাই, কারণ এটা কিন্তু 100% ওভারলোড কাজ করে এবং ফুল চার্জ অটোমেটিক কাজ করে। ফুল চার্জ হওয়ার পর এটার মধ্যে কিন্তু কোনো এম্পিয়ার নেয় না। এগুলো কিন্তু আমরা পরীক্ষা করে দেখছি এবং এম্পিয়ার মিটার মধ্যে লাগিয়ে দেখছি, অনেক ভিডিওর মধ্যে কিন্তু এগুলো দেখানো হয়েছে। যারা আপনারা এই আইপিএস গুলো নেবেন ভাবতেছেন তারা দ্রুত আমাদের কাছে অর্ডার করে ফেলুন। আমাদের আইপিএস গুলো হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু পাঠায় 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের হাতে কিন্তু আইপিএস গুলো পেয়ে যাবেন। এখন এটার মধ্যে চার্জিংটা একটু দিয়ে দেখবো। এটা দেখুন 10 এম্পিয়ার 11 এম্পিয়ারের মতো কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। এটার ব্যাটারি যখন আস্তে আস্তে ফুল চার্জের দিকে যাবে তখন কিন্তু অটোমেটিক এম্পিয়ার কমে আসবে, যেহেতু 4 স্টেপ চার্জিং সিস্টেম আস্তে আস্তে এম্পিয়ার কমে এসে একবার জিরো হয়ে যাবে। এটা কিন্তু এখন 10 10.5 এম্পিয়ার কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। ডিসপ্লের মধ্যে কিন্তু 8 এম্পিয়ার দেখাচ্ছে। আসলে এটা আমরা ওইভাবে প্রোগ্রামের ভিতরে ক্যালিব্রেশন করে রাখছি 10 এম্পিয়ার বা 10.5 এরকম ক্যালিব্রেশন করে রাখছি, এই জন্য ডিসপ্লে আর এম্পিয়ারের সাথে কিন্তু এটা ওইভাবে অ্যাকুরেট মিল পাবেন না, যেহেতু এটা প্রোগ্রাম করা আইপিএস, এটা আমাদের পরবর্তীতে ক্যালিব্রেশন করতে হয়।
চার্জিং মোড ওয়ানে আছে, 10 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আর এটা যদি আমি হাই চার্জিংটা অন করে দেই তাহলে কিন্তু 10 এম্পিয়ার জায়গায় 12 এম্পিয়ার বা 11 এম্পিয়ার কাছাকাছি চার্জ নেবে। দেখুন 12 এম্পিয়ার, 2 এম্পিয়ার প্লাস হয়েছে। সুইচটা যদি অফ করে দেই তাহলে যে 10 এম্পিয়ার চার্জ হইতেছে। এটা কিন্তু 100% হাই লো কাজ করে। আর আমাদের আইপিএস গুলো কিন্তু প্রত্যেকটা ট্রান্সফরমার কিন্তু তামার ট্রান্সফরমার, সিলিকন কোর এবং ভালো মানের ট্রান্সফরমার। অনেকে প্রশ্ন করেন যে আসলে এই টাকার মধ্যে তামার ট্রান্সফরমার দিয়ে আইপিএস গুলো আমরা দিচ্ছি কিনা। আমরা কিন্তু 100% তামার ট্রান্সফরমার দিচ্ছি। আপনারা চাইলে আইপিএস গুলো হাতে পাওয়ার পর এটা কভার খুলেও আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু আমরা আমাদের কুরিয়ারে যারা আইপিএস গুলো সাপ্লাই দেয় তাদের সাথে কিন্তু এইভাবে বলা আছে। আর আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান কোথায় বা প্রতিষ্ঠান আছে কিনা এটা জানতে পারবেন যদি কেউ কনফিউজ থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।